কখনো কি খেয়াল করেছো, তুমি মন দিয়ে কাউকে যতটাই ভালোবাসতে যাও ততটাই সে অবহেলা করতে শুরু করে। তুমি যতটাই চেষ্টা করো সে ঠিক ততটাই তোমাকে অতি সহজভাবে নিতে শুরু করে। দিনের পর দিন তোমার দেওয়া মূল্য, যত্ন, সময় সব তাদের কাছে অতি স্বাভাবিক হয়ে পড়ে। আর এক সময় দেখা যায় তোমার উপস্থিতি যার কোনো গুরুত্ব নেই, তোমার মূল্য বোঝার কোনো মানুষ নেই, আর তোমার কষ্ট কম করার জন্য তাদের কাছে সময় নেই। এমনটা কেন হয়? কেন অতি ভালো মানুষদেরকেই সবার শেষে ফেলতে সুবিধা হয় সবার সবথেকে বেশি? এটা কি তোমার সাথেও হচ্ছে? এটা কি তোমার সাথেও এখন ঘটছে? তাহলে তুমি কমেন্টে লিখে জানাতে পারো যে তোমার জীবনে কে বা কারা তোমাকে এখন টেকেন for granted নিয়েছে। আজকের এই জেনারেশনে মানুষ খুব দ্রুত বদলে যায়, কথা বদলে যায়, অগ্রাধিকার বদলে যায়, আর সবথেকে বড় কথা, মানুষ এফার্টের মূল্য দিতে ভুলে গেছে। তুমি যত বেশি ভালোবাসা দেখাবে তারা তত বেশি ভাবতে শুরু করবে, আরে এ তো থাকবেই, এ কোথাও যাবে না আমাকে ছেড়ে। ঠিক তখনই তোমার মূল্য আস্তে আস্তে কমতে শুরু করবে। তুমি কি জানো, অতিরিক্ত সহজলভ্যতা প্রায়শই তোমার কদর কমিয়ে দেয়। তুমি দিনরাত তার পাশে থাকলে, যখন ফোন করলো ধরলে, সে যা সমস্যা বলল তা শুনলে, সব কিছু তুমিই দিয়ে গেলে, তাও সে শেষে এটাই ভাবলো যে এটুকু তো আমার পাওনা, এটুকু তো আমার পাওয়ারই ছিল। এটাই modern relationship-এর সবচেয়ে বড় সমস্যা, যে মানুষ এখন আর effort-কে স্পেশাল ভাবে না, effort-এর অভাবকে স্পেশাল ভাবে। যে তোমাকে তোমার পাশে নেই বলে অনুভব করাবে, তুমি তার পেছনেই বারবার ছুটে ছুটে যাবে। আর যে তোমাকে সব সময়, যে কোনো সময়ে, যে কোনো পজিশনে তোমার পাশে থাকবে বা তোমার পাশে দাঁড়ানোর চেষ্টা করবে, তার মূল্য তোমার কাছে সব থেকে আগে কমে যাবে। বলো তো, তোমার সাথেও কি এমনটাই হয়েছে? তোমার সাথেও কি এরকমটাই ঘটছে? তোমারও কি এখন এরকমটা মনে হচ্ছে যে তুমি যতটা তার কাছে যাওয়ার চেষ্টা করছো তত সে তোমার থেকে দূরে চলে যাচ্ছে? এভাবেই একসময় হয়তো অতি ভালো মানুষগুলো সময়ের সাথে ভেঙে পড়ে। তাদের ভেতরে শুরু হয় একটি অদ্ভুত শান্ত কষ্ট, না বলা বেদনা, অস্বীকৃত ভালোবাসা আর অবহেলায় জমে থাকা মান আর অভিমান। তোমার হাসির পেছনেও একটি ক্লান্তি জমে যায়, মন আস্তে আস্তে চুপচাপ হয়ে যায়।
তুমি নিজের মতো করে নিজেকে সান্ত্বনা দিতে শিখে যাও। আর একটা সময় আসে যখন তোমার ভেতরে তোমার নিজের সাথে নিজের লড়াই করার শক্তিটুকুও থাকে না। কোনো কোনো সময় তুমি হয়তো এটা ভাবতে শুরু করবে যে তুমি হয়তো খুব বেশি ভালো, তোমার দোষই হয়তো এটা, যদি এটা না হতো তাহলে হয়তো আজকে তোমার সব কিছু ঠিক থাকতো। কিন্তু না, ভালো হওয়া কোনোদিন দোষ হতে পারে না। সমস্যা হলো তুমি নিজের জন্য কোনো বাউন্ডারি রাখোনি। তুমি এতটাই পাশে থাকতে ব্যস্ত ছিলে যে তারা এটা ভাবতে শুরু করেছে যে এই মানুষটি তো আমার পাশে থাকবেই, আমি যাই করি। এটাই ভুল, এটাই তোমার অস্তিত্বকে সামনের মানুষটির কাছে অদৃশ্য করে তোলে। এখন প্রশ্ন হলো, এখন কি করবে? এখন তোমার কি করা উচিত? কিভাবে নিজেকে বদলাবে? অতি ভালো না হয়ে, না কি বুদ্ধিমান হয়ে? তাহলে চলো তোমাকে আমি 7টি উপায় বলছি। যদি এই 7টি উপায় তুমি মেনে চলো তাহলে আশা করছি তোমার একটু হলেও পরিবর্তন আসবে। সবার প্রথমে নিজের জন্য বাউন্ডারি সেট করো। যেখানে তোমার মানসিক শান্তি নষ্ট হচ্ছে সেখানে না বলতে শেখো। দ্বিতীয়ত, সবসময় আগে তুমি মেসেজ করো না বা আগে থেকে তুমি কল করো না। স্পেস দাও, কারণ স্পেসই রেসপেক্ট শেখায়। তোমার ভ্যালু বুঝতে দাও। সবসময় অ্যাভেলেবেল হওয়ার দরকার নেই। নিজের সময়, নিজের মানসিকতা তুমিও ডিজার্ভ করো। ওভার কেয়ার করা কমিয়ে ফেলো, কারণ যে কেয়ারের ভ্যালু নেই সেটা কোনোদিন দিতে নেই। নিজের প্রতি নিজে ইনভেস্টমেন্ট করো, নিজেকে গড়ে তোলো, কারণ যে নিজেকে গড়ে তুলেছে তাকে কোনোদিন কেউ ইগনোর করতে পারেনি। ইমোশনাল কন্ট্রোল করতে শেখো। সবার কাছে সব কিছু খুলে বলা সবসময় শক্তি নয়, এটা সবসময় দুর্বলতা হয়েই আমাদের কাছে আসে। আর সবথেকে শেষে চলে যেতে শেখো। যেখানে রেসপেক্ট নেই, ভালোবাসা সেখানে প্রায়ই অভ্যেস হয়ে যায়। সেখান থেকে বেরিয়ে আসাটাই তোমার মুক্তি। তাহলে মনে রাখবে, ভালো মানুষ হওয়া ভুল নয়, কিন্তু নিজের প্রতি বিন্দুমাত্র অবহেলা সহ্য করাটা কিন্তু ভুল। যে তোমাকে গুরুত্ব দিচ্ছে, যে তোমার পাশে থাকছে, তার পাশে থাকার চেষ্টা করো। যে তোমাকে টেকেন for granted নিয়ে নিয়েছে তার পাশে নয়, তার থেকে দূরে থাকার চেষ্টা করো। কারণ সম্পর্ক তখনই সুন্দর যখন দুইজন মানুষ ভালোবাসার সাথে, ভালো লাগার সাথে একে অপরকে গ্রহণ করতে শেখে, একে অপরের পাশে থাকতে শেখে। তুমি গুরুত্বপূর্ণ, তোমারও মূল্য আছে, এটা কখনো ভুলে যেও না। আর আমি যে 7টি উপায় বললাম, আর সেই 7টি উপায় যদি তুমি প্রতিদিন চেষ্টা করে দেখো এবং তোমার জীবনে কোনো পরিবর্তন আসে বা তোমার পার্টনারের জীবনে তোমার প্রতি কোনো পরিবর্তন আসে, তাহলে আমাকে জানিও।
তাহলে আমি খুব খুশি হব। আর কারো যদি দরকার পড়ে, তুমি জানো যে কেউ এরকম অবস্থায় রয়েছে, তো তাদেরকে এই ভিডিওটি শেয়ার করতে ভুলো না। সবাই লাইক করো, কমেন্ট করে জানিও, আর পাশে থেকো, আর পাশে রেখো। আজকের জন্য তোমাদের Gyanoda এইটুকুই। Bye bye.